আমরা কিন্তু চলে আসছি নতুন রায়পাড়া, চিরালপাড়া বলে নতুন রায়পাড়া আমরা মেলায় আসছি। মা মঙ্গলচণ্ডী মন্দিরে আসছি আমরা ইতিমধ্যে। তো আমরা এখান থেকে পূজা দেখব, তারপরে মেলায় ঘুরবো। নতুন রায়পাড়ার মন্দির মা মঙ্গলচণ্ডী মাতার, প্রতি বছরের মতন এবারও পুজো হচ্ছে আর আমরা ঘুরতে আসছি সবাই মিলে। জয় মা মঙ্গলচণ্ডী। চলো আস্তে আস্তে যাওয়া যাক, আমরা মেলায় প্রবেশ করবো এখন। আমরা পূজার মণ্ডপ থেকে চলে আসলাম মেলার ভিতরে। মেলায় এখন আমরা দেখব।